আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং কি প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কথাটা হইল কি, যারা বাংলাদেশে আছেন হয়তো তারা বাস্তব ঘটনাটা দেখছেন বা শুনছেন। আমরা দূর প্রবাসে আছে, আমরা ইন্টারনেট যুগে দেখতেছি। কথাটা হলো কি, বাংলাদেশ সরকার এবং কি বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ নাকি বলে প্রবাসীদেরকে বলছে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে নাকি বলে বাংলাদেশে প্রবেশ করতে দেবে না, যেই দেশে থাকবে। ধরেন আমি সৌদি আরবে আছি, সৌদি আরব থেকে যদি আমি হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, ব্যাংকের মাধ্যমে যদি টাকা না পাঠাই, তাহলে আমাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থেকে আমাদেরকে আবার রিটার্ন প্রবাসে ফেরত দিয়ে দিবে। তো আমি একটা কথা বলি কি, দেশটা কি আপনার বাবার? আমার বাবার টাকা দিয়ে আমি বাইরে আসছি, আমার বাবার টাকা দিয়ে আমি প্রবাসে আসছি। তো আপনার জন্য নাক গলানোর কোনো আমি প্রশ্নই দেখি না। আমার যেখানে মন চায় আমি সেখানে পাঠাবো। পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের নিচে কাম কইরা আমি টাকা কাম কইরা আমার যেখানে মন চায় আমি সেখানে কাজ করব। কই আপনারা তো এই খোঁজ খবরটা নেন না, কে অবৈধ, কে কষ্ট আছে, কে খানা দানা খাইছে, এই খোঁজ খবরটা তো নিতেছেন না। আপনারা প্রবাসীরা মৃত্যুবরণ করলে আপনারা লাশটা বহন করতে পারবেন না। কারণটা কি? বাংলাদেশ আমরা টাকা দিয়ে বাংলাদেশ চালাইতেছেন, আমরা টাকা দিয়ে দেশ উন্নত করতেছেন, কিন্তু আমরাটাই কি কোন কাজেই না। প্রবাসীরা মূর্খ, প্রবাসীরা কলম ধরতে পারে না। কিছু ভিডিও দেখতে পারলাম সরকারি কর্তৃপক্ষ কিছু লোকের। তো এইসব ধরনের কথা প্রবাসীরা আট ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটির পরে এইসব ধরনের কথা শুনলে নিজের কাছে কিন্তু কষ্ট অনুভব হয়। তো আমি আজকে একটা বাস্তব ঘটনা তুলে ধরলাম আপনাদের সামনে। আমি বলি, আমি নাম ধরে বলি, শেখ হাসিনাকে বলি, বা শেখ হাসিনার যে চামচা চুমচাগুলো আছে আমি তাদেরকেও বলি, যদি আমার মৃত্যুবরণ হয়, দশজনের জীবন রক্ষা করতে যায় যদি একজন মৃত্যু হয় তাতে কিন্তু আমার আপত্তি নেই। তো আমাকে যারা চিনেন, আমাকে যারা জানেন, আমার সম্পর্কে তার ধারণা আছে, আমি কিন্তু কারের ডরায় চলি না। তো আমি মনে করি যদি আপনার বাবার একান্তিতভাবে যদি আপনার বাবার দেশ হয় তাহলে আপনি আবদার করতে পারতেন, হ্যাঁ আপনি বৈধভাবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতেই হবে। আমি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের নিচে কাজ করে, রোদ্রে কাজ কইরা খানা দানা না খাই আমি কাজ করে আমি হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই না আমি জুয়ার মাধ্যমে টাকা পাঠাই না চুরি করে পাঠাই, এগুলো তো আপনার দেখার বিষয় না। আমার তো মনে হয় আপনার এটা নাক গলানোর কোনো প্রশ্নই আসে না। আপনি যদি বাবার একান্ত বিষয় হয় তাহলে আপনি নাক গলাতে পারতেন। যদি এইসব ধরনের করতে চান তাহলে বাংলাদেশ আপনি ছাড়তেই হবে। আপনি বহুত উলামায়ে কেরামকে আপনি নষ্ট করছেন, বহু উলামায়ে কেরামকে গুলি করে মারছেন, অনেক যুব ভাইদেরকে মারছেন। আপনি কিন্তু এটা হিসাব দিতেই দিতেই হবে। আপনি একটু সাবধানতা হয়ে যান, ঠিক আছে? আমি আপনাদেরকে অতটুকুই সতর্কবার্তা দিলাম।